আসসালামু আলাইকুম। জিলহজ মাসের ফজিলত। বছরের শ্রেষ্ঠ দিন হল জিলহজের প্রথম 10 দিন। এই আমলগুলো হাদিস দ্বারা প্রমাণিত। ১. নখ ও চুল না কাটা। ২. জিলহজের প্রথম ৯ দিন রোজা রাখা, বিশেষ করে আরাফাতের দিন। ৩. বেশি বেশি আল্লাহর জিকির করা। ৪. যথাসম্ভব দান সদকা করা। ৫. বেশি বেশি করে তাওবা করা। ৬. তাওবা করা। ৭. আল্লাহর নিকট দোয়া করা। ৮. সামর্থ্য থাকলে হজ করা। ৯. কোরবানি করা এবং ১০. নফল ইবাদত করা। বিস্তারিত আমলসমূহ তুলে ধরছি। জিলহজের প্রথম ৯ দিন রোজা রাখা, বিশেষ করে আরাফাতের দিনের রোজা। এ রোজার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আরাফাতের রোজার ব্যাপারে আশা করি এমন যে এই দিনের রোজা বান্দার বিগত এক বছরের এবং ভবিষ্যতের এক বছরের গুনাহ মাফের কাফফারা হিসেবে পরিগণিত হবে। মুসলিম শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। আপনারা আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ২. কোরবানি করা, নখ ও চুল না কাটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যদি কোরবানি করে সে যেন জিলহজের চাঁদ দেখার পর কোরবানি পর্যন্ত নখ ও চুল না কাটে। বেশি বেশি আল্লাহর জিকির করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহর নিকট জিলহজের প্রথম ১০ দিনের আমলের চেয়ে উত্তম ও শ্রেষ্ঠ কোনো আমল নেই। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদও না? আল্লাহর রাসূল বললেন, না, জিহাদ উত্তম ন। সুতরাং জিকির করতে ৪টি বাক্য পড়ুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই ৪টি বাক্য পড়তে থাকবেন। আল্লাহু আকবার জিকির করুন। আল্লাহ বলেন, তুমি তোমার রবের বড়ত্ব প্রকাশ করো। আল কোরআন। তাকবীর আরবি উচ্চারণ করে পড়াই ভালো, তাই আরবিতে পড়ুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বিশেষভাবে আরাফাতের দিনের ৯ জিলহজ থেকে ১০ জিলহজ পর্যন্ত তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। উপরোক্ত তাকবীর ৫ দিন ফরজ নামাজের পর পড়তে হবে, নারী পুরুষ সকলে পড়তে হবে। নারীরা চুপে চুপে পড়বে আর পুরুষগণ উচ্চ আওয়াজে পড়বেন। যথাসম্ভব পাপ থেকে মুক্ত থাকবেন, বেশি বেশি করে ইস্তিগফার করবেন। জিলহজের দশম দিনে ঈদের নামাজ আদায় এবং কোরবানি করা হচ্ছে শ্রেষ্ঠ কাজ। নিজের পশুত্বকে জবাই করে আল্লাহর নামে কোরবানি করা। কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগে আল্লাহর দরবারে পৌঁছে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুন, আমিন।